ইসরায়েলের তেলবাহী ট্যাঙ্কারে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন একটি তেলবাহী ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনি সেনাবাহিনী। সোমবার সকালে সেনাবাহিনীর পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। ইরানের বার্তা সংস্থা মেহের নিউজের প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। ইয়েমেনি সেনাবাহিনী তাদের বিবৃতিতে জানায়, উত্তর লোহিত সাগরে অবস্থানরত একটি ইসরায়েলি ট্যাঙ্কারকে সরাসরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যভেদ করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ এবং গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়াকে এই সামরিক অভিযান চালানো হয়েছে। তিনি দাবি করেন, ইসরায়েলি বাহিনী গাজায় অবরোধ ও গণহত্যা চালাচ্ছে, আর এর বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে ইয়েমেনের নৌবাহিনী ট্যাঙ্কারটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র চালানো হয়েছে। তিনি আরও বলেন, লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েলি নৌ চলাচল বন্ধ করার চাপ বাড়াতেই এই অভিযান পরিচালিত হয়েছে। তার ভাষায়, আমাদের ক্ষেপণাস্ত্র সরাসরি ট্যাঙ্কারকে লক্ষ্য করেছে। যুদ্ধ শেষ না হওয়া এবং গাজায় ফিলিস্তিনিদের উপর থেকে অবরোধ না ওঠা পর্যন্ত এ ধরনের অভিযান থামবে না। সৈয়দা ফারিয়া, সমযুগ।